As he entered, যখন সে প্রবেশ করেছিল।
যে আমার পা যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, তখন মা কি বলে, আচ্ছা বাড়িতে থেকে যাও। I say so, আমি এটা বলবে এত রাগি, এটা সেটা সেটা, ভাবলে এটা কাজে দিয়ে দিবে, কিন্তু এটাও কাজে দিল না।
আমি এটা বলি, I say so, আমি এটা বলি।
কিন্তু বাবা এসে বলছে হ্যাঁ স্কুল যাবে না, মাথা ব্যথা।
Father's help, বাবার সাহায্য, আর কে নারায়ণ।
মানে এখানে একটা বাবার সাহায্য দেখা যাবে আর কি। এবার কীরকমভাবে সাহায্য করছে সেটা পড়লে বোঝা যাবে। আর লেখকের নাম কি? আর কে নারায়ণ।
আর কে Narayan.
ওকে চলো, unit one.
Unit one.
Hmm
Lying in bed, বিছানায় শুয়ে শুয়ে, স্বামী রিয়েলাইজড, স্বামী উপলব্ধি করলো, উইথ এ শাডার, কাঁপতে কাঁপতে, দ্যাট যে, ইট ওয়াজ, এটি ছিল, মন্ডে মর্নিং, সোমবারের সকাল। ইট লুকড, এটিকে দেখাচ্ছিল, অ্যাজ দো অনলি, অ্যাজ দো যেন, অনলি এ মুমেন্ট এগো, প্রায় কয়েক মুহূর্ত আগে, ইট ওয়াজ মুমেন্ট, এক মুহূর্ত আগে, ইট ওয়াজ, এটি ছিল, ফ্রাইডে, শুক্রবার, অলরেডি, পুরোপুরিভাবে, ইতিমধ্যে, মন্ডে, সোমবার, ওয়াজ ছিল, হেয়ার, এখানে।
যেন, অ্যাজ দো মানে যেন, বা এক মুহূর্ত আগে, অনলি এ মুমেন্ট এগো, এক মুহূর্ত আগে, বা ইতিমধ্যে, হেয়ার এখানে,
হি হোপড, সে আশা করেছিল, he did not have to go, তাকে যেতে হবে না, টু স্কুল, স্কুলে।
have to go, হ্যাঁ
অ্যাট নাইন ও ক্লক, ঠিক নটার সময়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন আর্তনাদ করে উঠল, বিলাপ করে উঠল।
বা বিলাপ করে উঠছিল,
I have a headache, আমার আমার মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে,
মাদার, মা, জেনিয়াসলি, নম্র, জেনারাসলি, নম্রভাবে, সাজেস্টেড, পরামর্শ দিলেন, দ্যাট যে, স্বামী স্বামী মাইট স্টে, থেকে যাও, অ্যাট হোম, বাড়িতে।
জেনারাসলি,
অ্যাট নাইন
মানে মারা হচ্ছে কি একটু সহৃদয় দেখায়, ছেলেটা বলছে স্কুল যাওয়ার সময় যেটা হয় জেনারেলি যে আমার পা যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, তখন মা কি বলে, আচ্ছা বাড়িতে থেকে যাও, ঠিক আছে।
হুম
সেরকম ব্যাপারটা এখানেও স্বামীর ক্ষেত্রে দেখা গেছে।
হুম অ্যাট নাইন থার্টি, ঠিক নটা তিরিশ মিনিটে, হোয়েন, যখন, he ought to have been, সে জেগে উঠল, ইন he ought to have, তার থাকা উচিত, তার থাকা উচিত, ইন the school, স্কুলের, প্রেয়ার হল, প্রার্থনার কক্ষে, স্বামী ওয়াজ লাইং, স্বামী শুয়েছিল, শুয়ে থাকবে, অন the, শুয়েছিল, স্বামী শুয়েছিল, on the bench, বেঞ্চের, ইন মাদার্স রুম, মায়ের কক্ষে।
না, he ought to have been মানে তার থাকা উচিত, he ought to have been মানে থাকা উচিত, হুম হুম বা শুয়েছিল, স্বামী ওয়াজ লাইং, স্বামী অন মানে কি ওপরে, the bench মানে, হুম হুম তাহলে Swami was lying on the bench in mother's room মানে স্বামী শুয়েছিল মায়ের ঘরে বেঞ্চের ওপর।
স্বামী শুয়েছিল মায়ের কক্ষে ওপর।
নেক্সট।
ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলেন, Have you no school today?
হুম
তোমার কি আজ স্কুল নেই?
হুম
হেডেক, মাথা ব্যথা। স্বামী রিপ্লাইড, স্বামী জবাব দিল, ননসেন্স, বোকা কথা, ড্রেস আপ,
হুম ননসেন্স, হ্যাঁ বোকা কোথাকার,
ড্রেস আপ, পোশাক পরো, অ্যান্ড এবং গো, যাও।
পোশাক পরো গো যাও, মানে যেমন করে বাবারা করে আর কি। তার মা তাকে কি বলছে, আচ্ছা ঠিক আছে মাথা ব্যথা করছে থেকে যা, কোনো সমস্যা নেই। কিন্তু বাবা এসে বলছে হ্যাঁ স্কুল যাবে না, মাথা ব্যথা, ও তো এক্সকিউজ দিচ্ছে স্বামী, আর তার বাবা সেটা জানে, এই জন্য বলছে ননসেন্স, বোকা কোথাকার, ড্রেস আপ করে নাও, করে নাও, পোশাক পরে নাও, অ্যান্ড গো, এবং যাও।
হুম যাও।
নেক্সট।
হেডেক, মাথা ব্যথা।
হুম এখানে এরকমভাবে বলছে ছেলেটা, হেডেক, মাথা ব্যথা গো, মাথা ব্যথা, এরকমভাবে বলবে
লোফ, লোফ, কম লাফালাফি করো, লোফ, লাফালাফি করো, অ্যাবাউট লেস, কম, অন সানডে, রবিবার
না। লোক মানে লাফালাফি করা, অর্থাৎ রবিবারে যদি তুমি কম লাফালাফি করতে,
লাফালাফি করো, হুম অ্যান্ড এবং you will be without তোমার হবে না এ হেডেক মাথা ব্যথা অন মন্ডে সোমবার।
অর্থাৎ you will be মানে তুমি হবে, উইথাউট মানে ছাড়া, এই হেডেক মানে একটা মাথা ব্যথা, অন মানডে মানে সোমবার।
ছাড়া মাথা ব্যথা ছাড়া মন্ডে সোমবার।
রবিবার কম লাফালাফি করলে সোমবার আর এত মাথা ব্যথা করতো না।
নিউ স্বামী জানতো
কে বলছে? Swami's father is suggesting Swami.
father. হুম Swami no Swami knew স্বামী জানতো how strict কতটা কড়া his father তার বাবা কঠোর কঠোর his father তার বাবা could be হতে পারতো।
New বা কঠোর, স্ট্রিক্ট মানে কঠোর হতে পারতো।
সো সুতরাং
তাহলে স্বামী কিন্তু এটা জানতো যে তার বাবা কতটা কঠোর, কিন্তু সে মার ব্যবহারও জানে, মা তো সবাইকেই বলে দিয়েছে বাস থেকে যে, কিন্তু সে জানতো যে তার বাবা কতটা কঠোর।
হুম সো সুতরাং হি চেঞ্জড সে পরিবর্তন করলো his tactics তার কৌশল। I can not go আমি পারি না যেতে সো লেট এতটা এতটা দেরি করে টু the class শ্রেণীকক্ষে।
এবারে সে কি এক্সকিউজ দিচ্ছে? প্রথমে কি এক্সকিউজ দিচ্ছিল? মাথা ব্যথা।
মাথা ব্যথা
যখন দেখলো যে মাথা ব্যথায় কাজ হচ্ছে না, এবারে কি এক্সকিউজ দিচ্ছে?
দেরি করে দেরি করে
একটু কৌশলটাকে চেঞ্জ করে দিল, অভ্যাসটা চেঞ্জ করে দিল, কারণ জানে তার বাবা কতটা কঠিন। এবারে বলছি যে এত দেরি করে কে আর স্কুলে যাবে, যাওয়া যায় নাকি? তারপরে
you will have to তোমাকে যেতেই হবে
হুম এখানে যে টুর পরে উহ্য আছে গো, তোমাকে যেতেই হবে। এই have to, has to, had to, will have to, ফিউচারে আছে এটা। ভবিষ্যতে যে কোনো কিছু বাক্যের উপরে যদি জোর দেওয়া হয়, প্রেসার দেওয়া হয়, তখন will have to ব্যবহার করা হয়। এবার বলছি you will have to go, তোমাকে যেতেই হবে, গোটা এখানে উহ্য রয়েছে।
তোমাকে যেতেই হবে। It is এটি হয় ইউর তোমার ওন ফল্ট নিজের ভুল।
বা ত্রুটি, নিজের দোষ। আরে তুমি দেরি করে সেখানে শুয়েছিলে কেন? এত এতক্ষণ পর্যন্ত শুয়েছিলে কেন?
হুম
এটা তোমার ভুল তো। এখন দেরি করবে, দেরি হয়েছে বলে কে শুনবে?
What will the teacher teacher think শিক্ষক মশাই কী ভাববেন ইফ যদি I go আমি যাই সো লেট এতটা দেরি করে। টেল হিম তাকে বলো you had a headache তোমার হয়েছিল মাথা ব্যথা অ্যান্ড এবং সো আর লেট তাই তোমার দেরি।
তাকে বলো তোমার মাথা ব্যথা করছিল।
He will scold me তিনি অবশ্য হি তিনি আমাকে বকবেন ইফ যদি I say it আমি এটা বলি I say so আমি এটা বলি আমি বলি সো ইট ইট হুম
I say so, আমি এটা বলি। আই মানে কি আমি, সে মানে কি বলি, সো মানে এমনটা। অর্থাৎ আমি যদি এই কথাটা বলি সে আমাকে বকবে। কে বলছে?
বকবেন Swami father.
Here Swami is saying it to his father.
Will he সত্যি কি তাই?
Hmm will হি, সত্যি কি সে এখানে উহ্য রয়েছে স্কোল্ড, কি উহ্য রয়েছে এখানে?
হুম scold তিনি কি বকবেন?
Will he scold, সত্যি কি সে বকবে? কে বলছে কথাটা? তার বাবা স্বামীকে বলছে।
ফাদার বলছে। Let us see চলো দেখি what is his name কি হয় তার নাম?
Let us see, চলো দেখি। মানে এবারে তার ফাদার, মানে কার ফাদার? স্বামীজ ফাদার জানতে চাইছে ওই স্যারের নাম কি।
হ্যাঁ ফাদার নাম কি? স্যামুয়েল। স্যামুয়েল।
সামুয়েল।
ডাজ he তিনি কি ডাজ he always তিনি কি সর্বদাই স্কোল্ড বকেন the students ছাত্রদের?
হুম
he is তিনি হন এ ভেরি একজন খুবই অ্যাংরি ম্যান রাগী মানুষ।
একজন খুব
He is specially তিনি হয় আ বিশেষত অ্যাংরি রাগী উইথ the boy ছেলেদের সঙ্গে উইথ হু যারা, কেম কাম আসে, ইন লেট দেরি করে।
হয় বিশেষত ছেলেদের সঙ্গে হু, অর্থাৎ দেরি দেরিতে যে ছেলেরা আসে তাদের প্রতি খুব রাগী। কেন এই এক্সকিউজটা দিচ্ছে বলতো? কারণ ও দ্বিতীয় ট্যাকটিক্সটা কি লাগাচ্ছিল, যে দেরিতে আমি যাব না, আর দেরিতে গেলে বেশিস করে কে রেগে যায়?
তার দেরি হয়েছে, দেরি হয়ে গেছে
স্যামুয়েল।
sir.
তাহলে ভাববে যে এটা কার্যকারী হয়ে যাবে, আর বাড়িতে থেকে যাবে, যেতে হবে না। তারপরে
I would not like আমি পছন্দ করি না, টু গো লেট দেরি করে যেতে, টু স্যামুয়েলস ক্লাস স্যামুয়েলের কক্ষে।
ক্লাস
ইফ যদি, he is তিনি হন, সো অ্যাংরি এতটাই রাগী, হোয়াই কেন, নট টেল বলো না, your headmaster তোমাদের প্রধান শিক্ষককে, অ্যাবাউট it এটির সম্পর্কে।
বলো না। হুম, মানে এখানে বলছে, তার বাবা বলছে যদি স্যামুয়েল সত্যি সত্যি এত রাগী, এত ছেলে মেয়েদেরকে বকাবকি করে, হেড স্যারকে তো কমপ্লেন করবে, তাহলে তো সমাধান চলে আসবে।
দে স দে সে তারা বলে, দ্যাট যে ছাত্রছাত্রীরা,
এখানে তারা বলতে কারা বলে? অন্যান্য ছাত্রছাত্রীরা বলে যে
ইভেন এমনকি, the headmasters প্রধান শিক্ষক, is afraid হয় ভীত, অফ হিম তাহার প্রতি।
তাকে, অর্থাৎ হেডমাস্টারও কাকে ভয় পায়?
স্যামুয়েলকে।
স্যামুয়েলকে। সমস্ত এক্সকিউজ কে দিচ্ছে? স্বামী।
স্বামী।
এই কথাগুলো কিন্তু একটাও ঠিক না, ঠিক আছে?
Unit two.
হুম,
Swami hoped স্বামী আশা করেছিল, দ্যাট যে, উইথ this এটার সঙ্গে, his father তার বাবা, উড বি মেড তৈরি করবে, টু সি তৈরি হয়ে যাবে, টু সি দেখে, হোয়াই কেন, হি মাস্ট
তৈরি হয়ে যাবে, তৈরি দেখতে। তাহলে এক কথাই বলবি, এই যে his father মানে তাহার বাবা, would be made to see, বুঝতে পেরে যাবে আর কি এটাকে বলা হয়। আর ভেঙে ভেঙে বলে উড বি মেড তৈরি হয়ে যাবে, টু সি দেখতে, তার থেকে এক কথাই বলবি would be made to see, বুঝতে পারবে।
হোয়াই কেন, he must avoid সে অবশ্যই এড়িয়ে যাবে, school school for the day সেদিনের জন্য।
হুম, স্কুলে for the day
বাট ফাদার্স বিহেভিয়ার কিন্তু বাবার আচরণ, টুক নিয়েছিল, অ্যান আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড এক অপ্রত্যাশিত টার্ন বাঁক।
আনএক্সপেক্টেড, একটি অপ্রত্যাশিত,
হি প্রপোজড
হ্যাঁ মানে অপ্রত্যাশিত টার্ন বাঁক মানে স্বামী এবারে ভেবেছিল প্রথম তো কৌশলটা কাজে লাগেনি, মাথা ব্যথা, দ্বিতীয় কৌশলটা কি করে দিল, দেরিতে আমি যাবো না, কারণ স্যামুয়েল এত রাগী, এটা সেটা সেটা ভাবলো এটা কাজে দিয়ে দিবে, কিন্তু এটাও কাজে দিল না। এবারে স্বামীর বাবা একটা অপ্রত্যাশিতভাবে টার্ন নিল, মানে অন্যদিকে গেল, কিছু একটা অন্য সিদ্ধান্তে এলো।
হি প্রপোজড সে প্রস্তাব দিল, টু সেন্ড পাঠাতে, এ লেটার একটি চিঠি, উইথ স্বামী স্বামীর সঙ্গে, টু the headmaster প্রধান শিক্ষককে।
অর্থাৎ স্বামীর হাত দিয়ে একটা চিঠি প্রধান শিক্ষকের কাছে পাঠাবে কে? স্বামীর father।
No amount of protest এত প্রতিবাদ প্রতিবাদী, ফ্রম প্রতিবাদী ফ্রম
হুম, কোনো ধরনেরই প্রতিবাদ, কোনো ধরনেরই প্রতিবাদ। এখানে অ্যামাউন্টটা কেন দিয়েছে বলতো? অ্যামাউন্ট মানে কি টাকা পয়সা, অর্থাৎ কোনো কিছু প্রোটেস্ট বা প্রতিবাদ করতে হয় কি সম্মেলন মিছিল এগুলো করতে হয়, এর জন্য একটা কিছু হোর্ডিং, এই যে প্লাকার্ড, এগুলোর জন্য টাকা কিছু খরচ হয় না, হয় না? এখানে সেই ধরনের কথা বলছে, নো অ্যামাউন্ট অফ প্রোটেস্ট, কোনো ধরনেরই প্রতিবাদ
প্রতিবাদ ফ্রম স্বামী স্বামীর থেকে, উড মেক তৈরি করবে, হিম পারেনি, হিম হিম
করতে পারেনি, তৈরি করতে পারেনি। এই যে উড মেকের আগে দেখো প্রথমে শুরুতে নো আছে না, এই জন্য বলছে তৈরি করতে পারেনি,
হুম পারেনি, হিম তাকে, চেঞ্জ পরিবর্তন, his মাইন্ড মাইন্ড তার মন।
করতে অর্থাৎ নো অ্যামাউন্ট অফ প্রোটেস্ট, কোনো ধরনের প্রতিবাদই পারেনি, ফ্রম স্বামী, স্বামীর থেকে, অর্থাৎ স্বামীর করা যতগুলো প্রতিবাদ, উড মেক তৈরি করতে পারেনি, হিম মানে তার বাবাকে, চেঞ্জ পরিবর্তন করতে, his mind তার বাবার মন, অর্থাৎ তার বাবার মনকে পরিবর্তন করতে পারেনি কিটা?
পারেনি তার কে পরিবর্তন করতে his mind তার মনকে।
স্বামীর যত ধরনেরই প্রতিবাদ। প্রথমে বললো আমার মাথা ব্যথা, দ্বিতীয়তে বললো আমি দেরি করে ক্লাসে যাবো না, কোনো কিছুই কাজে দিল না। নেক্সট।
বাই the time সেই সময়, স্বামী ওয়াজ স্বামী ছিল, রেডি প্রস্তুত, টু লিভ ফর যাওয়ার জন্য, স্কুল স্কুলে।
এবারে স্বামী রেডি হয়ে গেল, না আর কোনো ট্যাকটিক্স কাজে লাগবে না, স্কুলে যেতেই হবে।
ফাদার হ্যাড কম্পোজড বাবা লিখে ফেলেছে, এ লং লেটার একটি বড় চিঠি, টু the headmaster প্রধান শিক্ষকের জন্য। He put সে রাখলো, ইট এটাকে, ইন অ্যান এনভেলপ খামের মধ্যে, একটা খামের মধ্যে, অ্যান্ড সিল্ড ইট আর সেটার মুখ বন্ধ করে দিল।
খামে, এনভেলপ মানে খাম,
কি have you তুমি রিটেন লিখেছো, ফাদার বাবা? স্বামী আস্কড স্বামী জিজ্ঞেস করলো, অ্যাপ্রিহেন্সিভলি অপ বোধগম্যভাবে।
বোধগম্যভাবে, বোধগম্যভাবে অর্থাৎ ভাবতে ভাবতে, মানে মাথায় তার ভাবে রে যে বাবা কী লিখলো, ভালো লিখলো না খারাপ লিখলো, এই জন্য একটু ভাবতে ভাবতে বা বোধগম্যভাবে বলছে বাবা তুমি কী লিখেছো ওই চিঠিতে? নেক্সট।
নাথিং কিছু না, ফর you তোমার জন্য। গিভ it এটা নাও, টু এটা দাও, টু your headmaster তোমার প্রধান শিক্ষককে, অ্যান্ড গো এবং যাবে, টু your class তোমার ক্লাসে।
এটা দাও। এবারে বাবা ও ছেলেটা যখন তার বাবাকে বলছে তুমি কী লিখেছো, একটু ভাবতে ভাবতে বলছে, সংশয় বলছে, তখন বলছে এটা তোমার জন্য কিছু না, তুমি জাস্ট চিঠিটা কাকে দেবে?
তোমার
হেড স্যারকে, এবং কোথায় চলে যাবে? ক্লাসে।
ক্লাসে।
চলো
have you written তুমি কি লিখেছো, এনিথিং কোনো কিছু, অ্যাবাউট সম্বন্ধে, আওয়ার টিচার আমাদের শিক্ষক, স্যামুয়েল স্যামুয়েলের।
কোনো কিছু। এবারে ছেলেটা মাথায় মাথায় একটু ভাবছে হয়তো যে স্যামুয়েলের সম্বন্ধে এত খারাপ কথা বললাম, স্যার তো এরকম না, তাহলে মনে হয় স্যারের সম্বন্ধে লিখেছে। এই জন্য বলছি তুমি কি স্যারের সম্বন্ধে কিছু লিখেছো, স্যামুয়েল স্যারের সম্বন্ধে?
ইয়েস হ্যাঁ, প্ল্যান্টি অফ থিংস আরও অনেক কিছু।
প্রচুর জিনিস, প্রচুর জিনিস, প্ল্যান্টি মানে প্রচুর, অফ থিংস মানে বলছে হ্যাঁ প্রচুর জিনিস লিখেছি তোমাদের ওই স্যামুয়েল স্যারের সম্বন্ধে।
এইসব। হোয়াট কি, হ্যাজ he ডান উনি করেছেন, ফাদার বাবা?
এবারে ছেলেটা জিজ্ঞেস করছে বাবা ও কী করেছে, ওর সম্বন্ধে আপনি এত কিছু লিখলেন, ও কী করেছে?
এভরিথিং অনেক কিছু।
এভরিথিং মানে সব কিছু
সব কিছু, is there আর সেখানে আছে, ইন the letter চিঠির মধ্যে।
চিঠিতে। অর্থাৎ তার বাবা বলছে আমি যা লিখেছি সব কোথায় আছে? চিঠিতেই আছে।
চিঠির মধ্যে।
হ্যাঁ হুম এটা দেবে
গিভ it এটা নাও, টু the এটা দেবে, টু your headmaster তোমার প্রধান শিক্ষককে।
তোমার, হ্যাঁ জাস্ট তুমি তোমার হেডমাস্টারকে দিয়ে দিবে, যা আমি আমার লিখে দিয়েছি সব কোথায় আছে? চিঠিতে।
চিঠির মধ্যে।
ও
স্বামী ওয়েন্ট স্বামী চলে গেল, টু স্কুল স্কুলে, ফিলিং ভাবতে ভাবতে, দ্যাট যে, হি ওয়াজ সে ছিল, the worst বয় খারাপ Worst boy worst worst boy boy সে ছিল খারাপ ছেলে, অন আর্থ পৃথিবীর মধ্যে।
ভাবতে ভাবতে ওর্স্ট বয়, কি বয়? Worst, worst, roast নাকি worst বয়, সে ছিল খারাপ ছেলে এই পৃথিবীতে। এখন কেন বলছে বলো তো খারাপ ছেলে? কারণ যে স্যামুয়েল স্যারের সম্বন্ধে সে এতগুলো কথা বলেছে, অ্যাকচুয়ালি স্যামুয়েল স্যার ওই রকম নয়। তখন আর বাবা লিখে দিয়েছে কার সম্বন্ধে? স্যামুয়েলের সম্বন্ধে।
স্যামুয়েলের সম্বন্ধে।
এখন যেতে যেতে ভাবছে পৃথিবীর মনে হয় আমিই হচ্ছি সবচেয়ে খারাপ ছেলে।
His conscience তার his conscience তার বিবেক, বদার্ড হিম তাকে বিরক্ত করেছিল।
কনসায়েন্স, তার বিবেক বিরক্ত করেছিল।
হি ওয়াজ not সে ছিল না, অ্যাট অল সমস্ত বিষয়ে, আদৌ আদৌ, শিওর নিশ্চিত, ইফ যদি, his description তার বিবরণ, অফ স্যামুয়েল তার বর্ণনা, অফ স্যামুয়েল স্যামুয়েলে, হ্যাড বিন
অ্যাট অল মানে আদৌ, অ্যাট অল মানে আদৌ, শিওর নিশ্চিত, বা বিবরণ বা বর্ণনা অফ স্যামুয়েল, অর্থাৎ স্যামুয়েল সম্বন্ধে যে বর্ণনাটা সেই সম্বন্ধে accurate
had been accurate accurate নিশ্চিত ছিল না ছিল না।
বা উপযুক্ত ছিল কিনা। মানে এখানে বলছে যে he was not at all sure, সে আদৌ নিশ্চিত ছিল না। কে আদৌ নিশ্চিত ছিল না? স্বামী।
স্বামী।
ইফ যদি his description of Samuel, Samuel সম্বন্ধে বলা কথাগুলো বা বর্ণনাগুলো হ্যাড বিন অ্যাকুরেট যথাযথ ছিল কিনা বা নিশ্চিত ছিল কিনা, কারণ ও জানে না যে স্যামুয়েল রাগী কি রাগী না, দেরিতে ছেলেরা গেলে তাদেরকে বকাবকি করে কি করে না, এই জিনিসগুলো সম্বন্ধে সে আদৌ নিশ্চিত ছিল না। নেক্সট,
He felt সে অনুভব করেছিল, he had mixed সে মিশিয়ে মিক্সড আপ মিশিয়ে দিয়েছে, the real সত্যি, অ্যান্ড the imagine এবং কল্পনাকে
মিক্সড আপ মিশিয়ে দিয়েছে কল্পনাকে, অর্থাৎ ও তো স্যামুয়েল সম্বন্ধে সব কল্পনার কথা বলেছে, ভেবে ভেবে বলেছে, আর এদিকে প্রকৃত কথা কি জানে না, দুটো জিনিসকে সে কি করেছে? মিশিয়ে দিয়েছে।
মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ,
স্বামী স্টপড স্বামী থামলো, অন the road side রাস্তার ধারে, টু মেক আপ তৈরি স্থির করতে
স্থির করতে, হ্যাঁ মেকআপ মানে স্থির করা, মেকআপ মানে তৈরি করা, এখানে হবে স্থির করা, মেকআপ মানে স্থির করতে।
স্থির স্থির করা স্থির করেছিল, his mind তার মন, অ্যাবাউট স্যামুয়েল স্যামুয়েলের ব্যাপারে।
হ্যাঁ সম্বন্ধে। আচ্ছা, তাহলে বলছে স্বামী রাস্তার কাছে দাঁড়িয়েছিল, কেন দাঁড়িয়েছিল? তার মনটাকে স্থির করার জন্য।
তার মনটা স্থির স্যামুয়েলের সম্বন্ধে।
কার সম্বন্ধে? স্যামুয়েল সম্বন্ধে।
স্যামুয়েল ওয়াজ স্যামুয়েল ছিল, not such a bad man
Not, তাহলে Samuel was not একসঙ্গে বললো, Samuel was not, Samuel ছিল না
was not Samuel ছিল না, সাচ এ ব্যাড ম্যান এমন একজন এমন একজন খারাপ মানুষ, আফটার অল সর্বোপরি।
এমন একটা, সাচ মানে এমন, এ ব্যাড ম্যান খারাপ লোক, সর্বোপরি
পার্সোনালি ব্যক্তিগতভাবে, হি ওয়াজ সে ছিল, মাচ মোর অনেকটাই বেশি, ফ্রেন্ডলি বন্ধুপরায়ণ, দেন দেন চেয়ে, the other teachers অন্যান্য শিক্ষকের তুলনায়।
অনেকটা বেশি হুম চেয়ে আদার টিচার, অর্থাৎ অন্যান্য শিক্ষকদের থেকে সবচেয়ে বেশি ফ্রেন্ডলি কে ছিল? স্যামুয়েল, বন্ধুত্বপরায়ণপূর্ণ ছিল।
স্যামুয়েল।
হ্যাঁ,
স্বামী অলসো স্বামী আরও, ফেল্ট আরও অনুভব করলো, স্যামুয়েল হ্যাড স্যামুয়েল ছিল, এ স্পেশাল রিগার্ড একটি বিশেষভাবে স্রষ্টা, ফর হিম this for him তার জন্য।
আরও, অলসো মানে আরও, হুম বিশেষ দৃষ্টি, দৃষ্টি, রিগার্ড মানে দৃষ্টি বা মন্তব্য, ফর হিম তার জন্য। অর্থাৎ স্বামী এখানে অনুভব করতে পারলো যে স্যামুয়েল কিন্তু ভালো চোখে দেখে কাকে? স্বামীকে।
স্বামীকে।
অন্যান্য ছেলের থেকে বেশি ভালো করে কাকে দেখে?
স্বামী।
স্বামীকে। এই জন্য হচ্ছে স্পেশাল রিগার্ড, একটা ভালো দৃষ্টিশক্তি বা ভালো মন্তব্যকে খুব ভালোবাসতো। হুম নেক্সট,
স্বামী's হেড স্বামীর মাথা, ওয়াজ ডিজি ছিল
হুম ভন ভন করছিল, মানে ঘোরাতে লাগলো এখন, হ্যাঁ ভারসাম্যহীন, balance হারিয়ে গেছে, confusion,
ভারসাম্যহীন, with confusion with with confusion বিভ্রান্তির সঙ্গে।
বিভ্রান্তিতে, মানে বিভ্রান্তিতে তার মাথায় এখন ভন ভন করতে লাগলো, কি করবো আর কি না করবো। Next,
he could not সে পারেনি, ডিসাইড সিদ্ধান্ত নিতে, ইফ যদি, স্যামুয়েল রিয়েলি স্যামুয়েল সত্যি, ডিজার্ভ সত্যিকারে, ডিজার্ভ যোগ্য কিনা, the allegation, অভিযোগের বিরুদ্ধে অভিযোগগুলো, মেড, তৈরি করেছিল, এগেনস্ট, বিরুদ্ধে, হিম, তার, in the letter, এই চিঠিটা।
পারেনি, হুম সত্যি পারে বা প্রকৃত পক্ষে যোগ্য কিনা এই অভিযোগগুলোর অভিযোগগুলোর তৈরি হয়েছে তাহার in the letter. অর্থাৎ এই চিঠিতে যতগুলো অভিযোগ কার বিরুদ্ধে লেখা হয়েছে?
স্যামুয়েল।
স্যামুয়েলের সম্বন্ধে। তো স্যামুয়েল সত্যিকারে এই চিঠিগুলোর যোগ্য কিনা এ বিষয় নিয়ে সে কি করেছিল রে? স্থির করতে পারেনি। এই জন্য তার মাথা পুরো একেবারে ভন ভন করতে লাগলো, ঘোরাতে লাগলো, ভারসাম্যহীন হয়ে পড়লো, কি করবে আর কি না করবে খুঁজে পাচ্ছে না। নেক্সট।
The মোর, যতই, he thought, সে ভাবলো, অফ স্যামুয়েল, স্যামুয়েলের ব্যাপারে, the more, ততই, স্বামী গ্রিভড, স্বামী দুঃখ প্রকাশ করেছিল, ফর হিম, তার জন্য।
দুঃখ প্রকাশ করেছিল তার জন্য।
টু রিকল, স্মরণ করে, স্যামুয়েলস ডার্ক ফেস, স্যামুয়েলের অন্ধকার মুখ মুখ his
টু রিকল, কালো মুখ বলবে, কালো মুখ, অর্থাৎ সে কেমন দেখতে এটা বলা হচ্ছে আর কি, কালো মুখ।
his thin moustache, তার পাতলা গোঁফ, মাউস্টেচ, তার পাতলা গোঁফ, আনশেভেন চিক, না কামানো দাড়ি, অ্যান্ড
মাউস্টেচ, মাউস্টেচ গোপ। এখানে চিক, চিক মানে কিন্তু গাল, চিক মানে, আর যেহেতু এখানে আনশেভেন চিক দেওয়া রয়েছে, না কামানো দাড়ি,
গাল সেভেন হচ্ছে না কামানো দাড়ি, অ্যান্ড, এবং, ইয়েলো কোট, এবং হলুদ রঙের কোট, ফিল্ড, পরিপূর্ণ করেছিল, স্বামীনাথন, স্বামীনাথনকে, উইথ সরো, দুঃখের সঙ্গে।
দুঃখের, ওকে,
Unit three. As he entered, যখন সে প্রবেশ করেছিল, the school gate, স্কুলের গেটে, অ্যান আইডিয়া, একটা ভাবনা, অকার্ড টু হিম, তার মাথায় এলো।
হ্যাঁ,
he would deliver, সে পৌঁছে দেবে,
বা প্রদান করবে বা দেবে।
The letter the letter, চিঠিটাকে, টু the headmaster, প্রধান শিক্ষকের কাছে, at the end of the day, দিনের শেষে।
দিনের শেষে বলতে স্কুল ছুটির শেষে,
দেয়ার ওয়াজ এ চান্স, সেখা সেখানে ছিল একটা সুযোগ, স্যামুয়েল স্যামুয়েল মাইট, হয়তো, সম্ভবত, ডু, করতো, সামথিং, কিছু, during the course of the day, সারাদিনের সারাদিন ধরে, টু জাস্টিফাই, যেটা যথার্থতা বিচার করবে, the letter, চিঠিটার।
হয়তো বা সম্ভবত, হ্যাঁ, সারাদিন ধরে। অর্থাৎ চিঠিতে কার সম্বন্ধে লেখা আছে? স্যামুয়েল সম্বন্ধে খারাপ খারাপ কথা লেখা আছে।
স্যামুয়েলের সম্বন্ধে।
এই জন্য সে ভাবছে যদি চিঠিটাকে একেবারে স্কুল ছুটির শেষে দেওয়া যায় তাহলে স্বামী কিছু না কিছু ভুল করবে আর আমাকে একটু হয়তো বকাবকি করবে, তাহলে আমার এই চিঠিটা কী হয়ে যাবে? যোগ্য হয়ে যাবে বা যথাযথ হয়ে যাবে।
যথাযথ।
এই সিদ্ধান্ত নিয়ে সে ভাবলো একেবারে ছুটির শেষে চিঠিটাকে দেবে।
স্বামী স্টুড, স্বামী দাঁড়িয়েছিল, অ্যাট the entrance, প্রবেশপথে, to his class, তার শ্রেণীকক্ষের। স্যামুয়েল ওয়াজ টিচিং, স্যামুয়েল শেখাচ্ছিলেন, আর্টম্যাটিক অ্যারিথমেটিক,
অ্যারিথমেটিক, অ্যারিথমেটিক হচ্ছে ম্যাথমেটিক্সের একটা পার্ট, এটাকে কি বলা হয়?
পাটিগণিত।
পাটিগণিত। হ্যাঁ,
He looked, সে তাকিয়েছিল, অ্যাট স্বামী, স্বামীর দিকে। স্বামী হোপড, স্বামী আশা করেছিল, স্যামুয়েল উড, স্যামুয়েল অবশ্যই, স্কোল্ড, বকাবকি করবে।
Samuel would scold, Samuel would scold, Samuel হয়তো বা সম্ভবত বকাবকি করবে
scold, Samuel বকা বকাবকি করবে, হিম, তাকে, সেভারলি, ভীষণভাবে।
বা গুরুতর, হ্যাঁ ভীষণভাবে, ঠিক আছে।
You are half an hour late, তোমার আধ ঘন্টা দেরি। স্যামুয়েল সেড, স্যামুয়েল বলেছিল। I have a headache, আমার মাথা ব্যথা করছে স্যার স্যার। স্বামী সেড, স্বামী বলেছিল। দেন, তাহলে, হোয়াই, কেন, did you come at all, তুমি আসতে গেলে।
অ্যাট অল মানে আদৌ, তাহলে তুমি আদৌ এলে কেন হলো।
আদৌ। দিস ওয়াজ, এটা ছিল, অ্যান আনএক্সপেক্টেড, একটা অপ্রত্যাশিত, কোয়েশ্চেন, প্রশ্ন, ফ্রম স্যামুয়েল, স্যামুয়েলের থেকে।
এখানে যদি বলে কোশ্চেনটা যে অপ্রত্যাশিত, কেন কোশ্চেনটা অপ্রত্যাশিত? কারণ স্যাম এ স্বামী এটা ভাবেনি যে স্যার এই প্রশ্নটা তাকে করবে, আরও বরং কী ভেবেছিল যে স্যার তাকে বকাবকি করবে, না করে তাকে বলছে এই কথাটা। নেক্সট।
স্বামী সেড, স্বামী বলেছিল, my father said, আমার বাবা বলেছে, I should not, আমার করা উচিত নয়, মিস the school, school বন্ধ।
hmm উচিত নয়। hmm হুম sir
Sir sir Samuel looked Samuel looked impressed, Samuel অভিভূত হয়েছিলেন।
সে বা স্যামুয়েল লুক স্যামুয়েলকে দেখাচ্ছিল ইমপ্রেসড, মুগ্ধ, অর্থাৎ তার বাবার এই কথাটা শুনে স্যামুয়েল স্যার কী হয়ে গেল, একটু মুগ্ধ হয়ে গেল,
তো your father, তোমার বাবা, is quite right, হয় সঠিক,
বা সম্পূর্ণ ঠিক। কোয়াইট মানে নিশ্চিত, রাইট মানে ঠিক, বা কথা বলতে পারো your father is quite right, তোমার বাবা হয় সম্পূর্ণভাবে সঠিক।
সম্পূর্ণ সঠিক, ঠিক।
হ্যাঁ
you we want, আমরা চাই, মোর পেরেন্টস, আরও বাবা মা, লাইক হিম, তার মতো।
হুম
ওহো you poor man, ওহো বাছা।
হুম এখানে বলে দিবি ও মানে ওহো, you poor man, তুমি হতভাগ্য। কার কথা বলছে? স্যামুয়েল স্যারের কথা। মনে মনে ভাবি হায় তুমি হতভাগ্য।
স্যামুয়েল কথা।
এর পরের লাইনটা বললে আরো বুঝে যাবে, বলো।
স্বামী থট, স্বামী ভেবেছিল, you do not know, তুমি আপনি জানেন না, হোয়াট, কি, my father, আমার বাবা, হ্যাজ ডান, করেছে, টু you, তোমার প্রতি।
হুম don't know হুম তোমার প্রতি, অর্থাৎ সে মনে মনে ভাবে রে আমার বাবা যে তোমার প্রতি কী করেছে তুমি তো এটা জানো না, হায় হতভাগ্য লোক। তারপরে
স্বামী সেড, অল রাইট, ঠিক আছে, go to your seat, তোমার জায়গায় যাও।
হুম
স্বামী সেট ডাউন, স্বামী বসে পড়ল, ফিলিং স্যাড, দুঃখের অনুভূতি নিয়ে।
হুম
he had never মেট, সে কখনো সাক্ষাৎ করেনি, এনি ওয়ান, অন্য কারোর সঙ্গে, অ্যাজ গুড, যে এত ভালো, অ্যাজ স্যামুয়েল, স্যামুয়েলের চেয়ে।
অ্যাজ স্যামুয়েল, স্যামুয়েলের মতো, অর্থাৎ স্যামুয়েলের মতো ভালো, স্যামুয়েলের মতো ভালো এরকম কারোর সঙ্গে সে কখনো সাক্ষাৎ করেনি।
করেনি।
নেক্সট।
The teacher ওয়াজ, শিক্ষক ছিল, ইন্সপেক্টিং, পরীক্ষা করছিলেন,
বা পরিদর্শন করছিলেন, মানে যেটা দেখা দেখি করা আর কি।
The home lesson, বাড়ির কাজ। টু স্বামীস থিঙ্কিং, স্বামীর ভাবনায়, দিস ওয়াজ, এটা ছিল, the time, সেই সময়, হোয়েন, যখন, Samuel got most angry, Samuel খুব রেগে যাবে,
সময় most অর্থাৎ ও তার বাবাকে কি বলেছিল বলো তো, যে দেরি করে ক্লাসে গেলে স্যামুয়েল বকাবকি করে, কিন্তু মনে মনে ও জানতো কি যে স্যামুয়েল স্যার যখন ক্লাসের এই যে পড়া টড়াগুলো চেক করে তখন কিন্তু সবচেয়ে বেশি রেগে যায়, আর তখনই স্বামী ভাবছে কি এটাই মনে হয় সময়, আমি বলে দেবো আমি পড়া লিখে নিয়ে আসিনি, করিনি, হ্যান ত্যান, তাহলে ও কী করে যাবে, রেগে যাবে।
বকাবকি করে।
এই জন্য বলছে এটাই ছিল সেই সময়।
বাট, কিন্তু, টুডে, আজ, Samuel Samuel appeared very gentle, অভিভূত আবির্ভূত হওয়া,
অ্যাপিয়ার্ড মানে আবির্ভূত হওয়া, কিন্তু এখানে মানেটা হয়ে যাবে স্যামুয়েল অ্যাপিয়ার্ড, স্যামুয়েলকে দেখাচ্ছিল ভেরি জেন্টল, খুব খুবই নম্র বা ভদ্র, মানে আজকে কিন্তু আর সে রাগেনি।
ভেরি জেন্টেল, খুবই নম্র।
অন্যান্য দিন যদিও রাগতো, লেসন কেউ করে আসেনি রেগে যেত, আজকে কিন্তু সে আর রাগেনি।
Swaminathan Swaminathan where is your homework, কোথায় হয় তোমার বাড়ির কাজ?
হুম
I have not done my homework, আমি আমার বাড়ির কাজ করিনি। Sir sir Swami said, Swami বলেছিল।
হোয়াই কেন?
Why কেন?
এবার স্যার বলছে হোয়াই কেন রে, কেন করিস নি? হেডেক, মাথা ব্যথা করছিল?
হেডেক।
আস্কড স্যামুয়েল।
Why কেন, হেডেক মাথা ব্যথা, আস্কড স্যামুয়েল, স্যামুয়েল জিজ্ঞাসা করেছিল। ইয়েস স্যার, হ্যাঁ স্যার। অল রাইট, ঠিক আছে। সিট ডাউন, বসে পড়ো। স্যামুয়েল সেড, স্যামুয়েল বসে বলেছিল।
বলেছিল।
হোয়েন যখন, the bell ঘন্টা, র্যাং বেজেছিল, ফর the last period শেষ ক্লাসের জন্য, অ্যাট ফোর থার্টি চারটা তিরিশ মিনিটে, স্বামী পিকড আপ স্বামী তুলে নিয়েছিল, his book books তার বইগুলো, অ্যান্ড এবং, ran to the headmaster's room এবং দৌড়ে শিক্ষক প্রধান শিক্ষকের ঘরের কাছে গিয়েছিল। He found সে দেখলো, the room locked দরজা বন্ধ। The peon peon told him তাকে বলেছিল, the headmaster প্রধান শিক্ষক, হ্যাড গন গিয়েছিল গিয়েছে, অন এ উইকস লিভ এক সপ্তাহের ছুটিতে।
ওকে,
স্বামীনাথন র্যান অ্যাওয়ে স্বামীনাথন দৌড়ে বেরিয়ে গিয়েছিল, ফ্রম the place সেই স্থান থেকে। অ্যাজ সুন অ্যাজ যেই মাত্র, হি এন্ট্রা এন্টার্ড সে প্রবেশ করেছিল, হোম বাড়িতে, উইথ the letter চিঠি নিয়ে, ফাদার সেড বাবা বলেছিল, I knew আমি জানতাম, you would not deliver it তুমি এটা দেবে না, বাট কিন্তু, the headmaster প্রধান শিক্ষক, is on leave সেখান থেকে চলে গেছেন
ছুটিতে আছে, ছুটিতে আছে স্বামী সে। যখন তার বাবা বলছে যে আমি জানতাম তুমি তো চিঠি দেবে না, এটা তো এক্সকিউজ করছো যে হেডমাস্টার এক সপ্তাহে ছুটিতে গেছে, তুমি চিঠি দেবে না এটা আমি আগে থেকে জানতাম, কিন্তু এখন ঘুরে স্বামী কি বলছে, না না আরে হেডমাস্টার তো ছুটিতে আছে, আমি তাহলে কি করে দেবো, এই কথা বলছে। হেডমাস্টার কিসে আছে?
ছুটিতে।
ছুটিতে আছে।
স্বামী সেড স্বামী বলেছিল, ফাদার স্ন্যাচড বাবা ছিনিয়ে নিয়েছিল, the letter চিঠিটাকে, স্ন্যাচড
এই যে স্ন্যাচড আর অ্যাওয়ে দুটো কিন্তু একই ওয়ার্ড, একসঙ্গে বসে, মাঝে লেটার ঢুকে গেছে, তাহলে father snatch the letter, বাবা তার কাছ থেকে চিঠিটা ছিনিয়ে নিয়েছিল ফ্রম স্বামী, স্বামীর থেকে
অ্যাওয়ে হুম away চিঠিটা ছিনিয়ে নিয়েছিলেন, ফ্রম থেকে, স্বামী থেকে, অ্যান্ড এবং, টোর it up এবং এটাকে ছিঁড়ে দিয়েছিল।
ছেড়ে দিয়েছিল। তাহলে এটা বাবা রেগে বলছে আমি একটা চিঠি দিতে বললাম হেডমাস্টারকে, তুমি দেবে না, আর এক্সকিউজ দিচ্ছে যে হেডমাস্টার ছুটিতে গেছে, আমি জানতাম তুমি এটা দেবে না, রেগে গেছে দিয়ে ছিঁড়ে দিয়েছে।
don't ever
তারপরে বলছে
don't ever কাম কখনো আসবে না, টু মি তোমার জন্য, আমার কাছে, ফর হেল্প সাহায্যের জন্য, ইফ যদি, Samuel scolds you again Samuel তোমাকে পুনরায় বকেন।
আর কোনোদিন আসবে না আমার কাছে। হুম, অর্থাৎ স্যামুয়েল যদি এর পরে তোমাকে কোনোদিন বকে, আমার কাছে কোনো সাহায্যের জন্য আসবে না।
You deserve your Samuel তুমি তোমার স্যামুয়েল স্যারেরই প্রাপ্য।
অর্থাৎ you deserve মানে তুমি যোগ্য, প্রাপ্য, your Samuel তোমার স্যামুয়েল স্যার মানে স্যামুয়েল স্যারের বকাবকির যোগ্য তুমি। কে? স্বামীকে বলছে তার বাবা, সে বলেছে, অর্থাৎ তার বাবা তাকে বলেছে।
স্বামী। He said সে বলেছিল।
ঠিক আছে, বুঝতে পেরেছেন?